নানা কারণে ভালো নেই ফেনীর বেদে ও সাপুড়ে সম্প্রদায়। বাধ্য হয়ে অনেকে বদলে নিচ্ছে পেশা, আবার মূল স্রোতে মিশতে গিয়ে বাধার মুখে পড়ছেন অনেকে। অন্যরা বেদেদের ছেলে মেয়েকে স্কুলে মেনে নিতে পারছে না, স্কুলে ভর্তির জন্য মিলছে না জন্ম সনদও।
গ্রামের বাজার কিংবা শহরের অলিগলিতে এখন আর দেখা মেলে না সাপের খেলা। মানুষের আগ্রহ না থাকায় অভাব অনটনে পড়ে পেশা পরিবর্তন করেছে অনেকে। পরশুরামের বাউরখুমা গ্রামের সাপুড়ে পল্লীর নতুন প্রজন্ম অনাগ্রহী পূর্বপুরুষদের পেশায় যাচ্ছে স্কুলে, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছেন অভিভাবকরাও। সীমান্তের বাউরখুমা গ্রাম থেকে ফেনী শহরতলির লালপোল বেদেপল্লীতে দেখা যায় এখানেও পূর্বপুরুষদের পেশা পরিবর্তনের সুর। মহাসড়কের পাশে বসবাস করলেও শিক্ষা, স্যানিটেশন সহ নানা প্রতিবন্ধকতার কারণে আলোতে থেকেও তাদের জীবন রয়েছে অন্ধকারে। অন্যরা সহপাঠী হিসেবে বেদেদের সন্তানদের পছন্দ করে না বলে স্কুলে পাঠানো যায় না সাপুড়ে পল্লীর ছেলে মেয়েদের, পাওয়া যায় না সন্তানের জন্মসনদ, মেলে না জাতীয় পরিচয়পত্রও।
আমরা বাচ্চাদের স্কুলে দিলে আমাদের বাচ্চাদের স্কুলে রাখে না।
জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে তারা টাকা চায়, কারেন্টের কাগজ চায়, দলিল চায়, কাবিন চায়। আমরা এইগুলা কইতো না দুমু।
কয়েক বছর আগেও কাউকে সাপে কামড়ালে সাধারণ মানুষ ডাক্তারের কাছে না গিয়ে সাপুড়ে খুঁজত। আজকাল বনাঞ্চল কমছে, সাপ কমেছে, কমেছে সাপুড়ের সংখ্যাও। পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে আনতে কাজ করছে সরকার, নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
বেদেপল্লীর অনেকেই আপনার কালিদহ ইউনিয়নের স্থায়ী নাগরিক হিসেবে তারা অন্তর্ভুক্ত হয়েছেন। তারা সকল সুবিধা, সরকারের দেওয়া সকল সুবিধাগুলো তারা পাচ্ছেন। সেখানে সুপ্রিয় পানির ব্যবস্থা করা হয়েছে, সেখানে বিদ্যালয় স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেখানে শৌচাগার নির্মাণ করা হয়েছে।
মধ্যে ফেনী জেলায় আমাদের অনগ্রসর জনগোষ্ঠী জীবনমান উন্নয়ন কর্মসূচি আওতায় বর্তমানে তিনশো পঁয়তাল্লিশ জন অনগ্রসর জনগোষ্ঠীর ব্যক্তিকে ভাতা প্রদান করা হচ্ছে।
যুগ যুগ ধরে পিছিয়ে থাকা বেদে সম্প্রদায় ও সাপুড়েরা সব নাগরিক সুবিধা পাবে, মিশে যাবে মূল স্রোতে, এমন প্রত্যাশা সবার। D B C news desk.